এখন আর চুপ থাকার সময় নাই, কথা কন না দি, জাগতে হবে কিনা? আর জোরে বলেন। মাজলুমানের কান্নার আওয়াজ কান পেতে ওই শুনে নাও, জৈনবাদের ভাঙতে কমর আর দেরি নয়, এগিয়ে যাও। সমসুরে বলে উঠি ইহুদিবাদ নিপাত যাক, জাগরে জাগ জাগরে জাগ বীর মুসলিম জাগরে জাগ, জাগরে জাগ জাগরে জাগ বীর মুসলিম জাগরে জাগ। কি করতে হবে? জাগতে হবে। এখন আর চুপ থাকার সময় নাই, কথা কন না দি, জাগতে হবে কিনা? আর জোরে বলেন। জাগরে জাগ জাগরে জাগ বীর মুসলিম জাগরে জাগ, জাগরে জাগ জাগরে জাগ বীর মুসলিম জাগরে জাগ। প্রতিশোধের বহ্নিশিখা জ্বলবে কবে তোমার গায়ে, ফিনকি দিয়ে রক্ত জরে বদলা নেবার নেই কি দায়, ফিনকি দিয়ে রক্ত জরে বদলা নেবার নেই কি দায়। বদলা নিতে যাও এগিয়ে জীবন তব বাজি রাখ, জাগরে জাগ জাগরে জাগ বীর মুসলিম জাগরে জাগ। আমি কি গজল কই গুরুস্থানের সামনে না জিয়ারত করি আল্লাহ না জানে। এই মানে জজবা থাকলে আওয়াজ দেন না কেন? এটা কি এর জজবা থাকতো? একটা আওয়াজ শুনলে উঠে তোর মারবো ফ্যান্ডেল বক্তা তুই। বলুন, বৈশা থাকার সময় না জাগার সময়? তা আওয়াজ দেন না কেন? জাগতে হবে কি না? জাগরে জাগ জাগরে জাগ বীর মুসলিম জাগরে জাগ, জাগরে জাগ জাগরে জাগ বীর মুসলিম জাগরে জাগ। প্রতিশোধের বহ্নিশিখা জ্বলছে কবে তোমার গায়ে, ফিনকি দিয়ে রক্ত জরে বদলা নেবার নেই কি দায়। বদলা নিতে যাও এগিয়ে জীবন তব বাজি রাখ, জাগরে জাগ জাগরে জাগ বীর মুসলিম জাগরে জাগ, জাগরে জাগ জাগরে জাগ বীর মুসলিম জাগরে জাগ। ফিলিস্তিনের পথে ঘাটে কোনের নহর চলছে, জীবন্ত সেই মানুষগুলো অকাতরেই জ্বলছে। ফিলিস্তিনের পথে ঘাটে কোনের নহর চলছে, জীবন্ত সেই মানুষগুলো অকাতরেই জ্বলছে। কথা হয় না, বাস্তব কইতাছি না অবাস্তব কইতাছি? ফিলিস্তিনের পথে ঘাটে কোনের নহর চলছে, জীবন্ত সেই মানুষগুলো অকাতরেই জ্বলছে। ইসরায়েলি কলোনিটা ঘুরিয়ে দিতে আবার জাগে জাগরে জাগে জাগরে জাগে বীর মুসলিম জাগরে জাগ, জাগরে জাগে জাগরে জাগে বীর মুসলিম জাগরে জাগ। প্রতিশোধের বহ্নিশিখা জ্বলবে কবে তোমার গায়ে, ফিনকি দিয়ে রক্ত জরে বদলা নেবার নেই কি দায়। বদলা নিতে যাও এগিয়ে জীবন তব বাজি রাখ, জাগরে জাগ জাগরে জাগ বীর মুসলিম জাগরে জাগ, জাগরে জাগ জাগরে জাগ বীর মুসলিম জাগরে জাগ। কান পেতে ওই শোনো মুমিন তোমার বায়ের কান্না, তোমার ঘরে কেমনে যে হয় কুরমা ফুলাও রান্না।
কান পেতে ওই শোনো মুমিন তোমার ভাইয়ের কান্না, তোমার ঘরে কেমনে যে হয় কুরমা পোলাও রান্না। কাঁপিয়ে তুলো তখ্ত ওদের দাও ইমানি প্রবল হাত। জাগরে জাগ জাগরে জাগ বীর মুসলিম জাগরে জাগ, জাগরে জাগ জাগরে জাগ বীর মুসলিম জাগরে জাগ। প্রতিশোধের বহ্নি শিখা জ্বলবে কবে তোমার গায়ে, ফিনকি দিয়ে রক্ত ঝরে বদলা নেবার নেই কি দায়। বদলা নিতে যাও এগিয়ে জীবন তব বাজি রাখ। জাগরে জাগ জাগরে জাগ জাগরে জাগ জাগরে জাগ জাগরে জাগ বীর মুসলিম জাগরে জাগ। মাজলুমানের কান্নার আওয়াজ কান পেতে ওই শুনে নাও, জৈনবাদের ভাঙতে কমর আর দেরি নয় এগিয়ে যাও। মাজলুমানের কান্নার আওয়াজ কান পেতে ওই শুনে নাও, জৈনবাদের ভাঙতে কমর আর দেরি নয় এগিয়ে যাও। সমসুরে বলে উঠি ইহুদিবাদ নিপাত যাক। জাগরে জাগ জাগরে জাগ বীর মুসলিম জাগরে জাগ, জাগরে জাগ জাগরে জাগ বীর মুসলিম জাগরে জাগ। প্রতিশোধের বহ্নি শিখা জ্বলবে কবে তোমার গায়ে, ফিনকি দিয়ে রক্ত ঝরে বদলা নেবার নেই কি দায়। বদলা নিতে যাও এগিয়ে জীবন তব বাজি রাখ। জাগরে জাগ জাগরে জাগ বীর মুসলিম জাগরে জাগ, জাগরে জাগ জাগরে জাগ বীর মুসলিম জাগরে জাগ। ফিলিস্তিনের পথে ঘাটে খুনের নহর চলছে, জীবন্ত সেই মানুষগুলো অকাতরেই জ্বলছে। ফিলিস্তিনের পথে ঘাটে খুনের নহর চলছে, জীবন্ত সেই মানুষগুলো অকাতরেই জ্বলছে। ইসরায়েলি কলোনিটা ঘুরিয়ে দিতে আবার জাগ জাগরে জাগ জাগরে জাগ বীর মুসলিম জাগরে জাগ, জাগরে জাগ জাগরে জাগ বীর মুসলিম জাগরে জাগ, বীর মুসলিম জাগরে জাগ, জাগরে জাগ জাগরে জাগ বীর মুসলিম জাগরে জাগ।